যথাযথভাবে সুন্দর করে রোপণ করবে তো ইনশাআল্লাহ? এই গাছগুলোকে শুধু রোপণ করে ছেড়ে দিলেই হবে না, এই গাছগুলো রোপণ করার পর এগুলোর পরিচর্যা করতে হবে, পানি দিতে হবে, যাতে সুন্দর করে বা গাছগুলো বেড়ে ওঠে সেই চেষ্টা তোমাদের করতে হবে। এই গাছগুলো তোমরা একটু গাছগুলো উঠাও দেখি, যে গাছগুলো তার কাছে দেওয়া হলো এই গাছগুলোকে তোমরা তুলে ধরো। মাশাআল্লাহ, চমৎকার একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি Hazirhat school and college Saidpur নীলফামারীর মাঠে আমাদের শিক্ষার্থীরা তাদের হাতে থাকা গাছগুলোকে তারা উত্তোলন করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ৪,৫০০ ফলদ গাছ তাদের হাতে রয়েছে। এর মধ্যে রয়েছে লেবু এবং আম্রপালি গাছ এবং পেয়ারা গাছ। এই তিন ধরনের গাছের চারা আমাদের শিক্ষার্থীদের হাতে আমরা সুশোভিত দেখতে পাচ্ছি। আর শিক্ষার্থীরা, তোমাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি তোমাদের সাথে আসবো এবং কথা বলবো। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে যিনি আছেন তিনি হলেন জনাব লামসু হাসান চৌধুরী, যিনি অত্র ইউনিয়নের চেয়ারম্যান এবং এই কলেজের সভাপতি। আমরা আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে এরকম চমৎকার একটি প্রোগ্রাম আয়োজনের ক্ষেত্রে আপনি আমাদেরকে সহযোগিতা করেছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে সহযোগিতা করেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার এই প্রতিষ্ঠানে এরকম চমৎকার একটা প্রোগ্রাম হচ্ছে, আমাদের এই দেশকে সবুজ, প্রিয় স্বদেশকে সবুজায়ন করার যে প্রকল্প আমরা হাতে নিয়েছি সেটি সারা দেশে আমরা করব, কিন্তু আজকে উদ্বোধনটা আপনার এখান থেকে হচ্ছে, সেজন্য আপনার অনুমতি আমরা জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।